বারোটা বারোটা পঞ্চান্ন বাজে এখন, বারোটা পঞ্চান্ন বাজে। রুটি ওষুধ খেলাম, মেয়েটা ঘুমোচ্ছে, ওর বাবাকে ডেকে ওষুধ খেলাম। ও বাবা একটু বাইরে গেল। নটা ছত্রিশ বাজে, উঠতে পারছি না। দেখি আজকে আবার একাদশী, আজ আবার দুটো লুচি টুচি ভাজতে হবে। দেখি কী করি, ফাল্গুনি আসুক, ফাল্গুনি মাঠে গিয়েছে, এই করতে দেবো। কালকে রাতে বাবা খুব কষ্ট পেয়েছি গো, বাবা বাবা করে চেঁচাচ্ছিলাম। অন্য কেউ হলে হয়তো বড় যারা ব্লগার তারা সব ভিডিও করে, আর আমার যা অবস্থা হয়েছিল ওরা হলে করতো। আর আমাদের ফাল্গুনির বাবা তো ওই সব ইয়েতেই থাকে না, ও ভিডিও করিনি। খুব কষ্ট পেয়েছি কালকে সারা রাত প্রায় অ করে একদম চেঁচিয়ে চেঁচিয়ে গিয়েছে। ইয়ে করবো, বিছানা টিছানাগুলো তুলে নিই। দশটা ছয় বাজে, বিছানা টিছানাগুলো তুলে নিই। ফাল্গুনি মাঠ থেকে এক্ষুনি বাড়ি আসলো, দোকান গেল, ময়দা তেল একটু চা দুধ এসবগুলো আনতে গেল। ও খায়নি, কিছু খাবে। বাসন টাসন ওইদিকে সব আছে ওই সিঁড়ির নিচে, ওইগুলো সব এক জায়গায় করি, আস্তে আস্তে গিয়ে ধুয়ে নিয়ে আসি। ফাল্গুনির দুদিন পরস্পর তিন তিন দিনই পরীক্ষা। চলো করে নিই, তারপরে তোমাদের কাছে আবার এসে দেখাচ্ছি যে করা হয়ে গেছে। দেখো এখন কটা বাজে কি জানি, দশটা চৌত্রিশ বাজে। ওদিকে বাসন কটা ধুতে বাসন কটা ধুতে পারিনি। ফাল্গুনি একটু চা করছে, আমি সকালে একটু চা খেয়েছি প্রতিমার কাছে লিকার চা একটু করুক। পাখির একটু জল নিয়ে নি ফাল্গুনি, পাখির একটু জল নিয়ে নিয়ে একটু খাবে।
আজকে একাদশী। হ্যাঁ প্রতিমা, প্রতিমা কাপড়টা কেচে দিয়ে একটু দুধটা খাবে। আয় তাড়াতাড়ি, কোনো রকম কোনো রকম নাইটিটা ধুয়ে চলে আয়। বাসন কটা ধুতে হবে, পারবে খালানো বাসন কটা ধুতে? তাহলে চাটা খেয়ে নিয়ে দিতে হবে। দিয়ে আমি আস্তে আস্তে আলু টালুগুলো কাটবো, ময়দাটা মাখবো। সংসারের কাজ কম।
না ও আমার সঙ্গে
প্রতিমা আমাদের ফাল্গুনের ওই কটা একটু জল কাটা করে দিল, আর ফাল্গুনি বাসন কটা ধুয়ে নিল। তুই ও চা খাবি বলে চান করে সময় বললাম না। ভাবলো তারা পড়ে যাবে, মা আসুক, মা আসুক, তারা একটা কাজ নিয়ে আসুক।
এটা মায়ের
হ্যাঁ
নিপার কাছে আমার কি কতক্ষণ গল্প করলাম বললি নি।
একটা কাপ
একটা কাজ দে ভাবলাকে, পড়ে যাবে, তারা চা পড়ে যাবে।
না না
আর একটা কাপ
এ দেখ আমি দিচ্ছি, কাপ দিচ্ছি, তুই নে।
এই তো এইটা খাবো।
গিলাসে খাবে?
দিলা দিলা
এইখানে এসে তোমাকে নাহলে দেখতে পাওয়া যাবে না।
ক্যামেরা ওইদিকে গেলে দেখতে হবে না, দেখতে হবে।
তাহলে তাহলে ভাব আর এইদিকে চলে, এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো, দেখতে পাবে, এইদিকে চলে এসো।
ওইখানে যাচ্ছি,
এই এইদিকে আয়, আমি তাহলে বন্ধ করে দেবো। দেখ তা যা, চলে আয়।
ওই দিক দিয়ে যাবে, পেছন দিয়ে যাবে, ওই জন্যই ওরা। হ্যাঁ সাদা কোটোটা দে এবার,
ও সাদা কটোটা দে দিদি, চানাচুরি করুন
সাদা কোটো দে।
আমি দি আমি দিচ্ছি আমি দিচ্ছি।
টেনে দে।
এ না না না
আরে এখানে দাও।
আর তুই বাটিতে, আমিও বাটিতে। তুই বাটিতে বাটিতে খাও, দিদি বাটিতে
বাটিতে খাও, বাটিতে খাও, বিস্কুট দিয়ে ভালো লাগবে।
না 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 না।
তুই বাটিতে।
দেখো আলুগুলো ভালো করে ভেজে নিই, আলুর দম করব, আর লুচি ভাজবো। একটু আগে ওষুধ খেলাম, ওই কি বলে যেন, কি ওষুধটা বলে ওইটা গো, প্যারাসিটামল, ওই ওষুধ একটা খেলাম, যেন ঘাম ঝরছে খুব। আগে আলু দমটা বসিয়ে দিই, ময়দাটা মাখবো। ফাল্গুনি ওই নিপাদের বাড়ি বাসন ধুতে গেছে, ভালো করে একটু ভেজে নিই। এখানে যে ময়দাটা মাখবো সব জোগাড় করে রেখে এসেছি। এখন বাজে বারোটা, আর ময়দাটা ফাল্গুনি মেখে দিল, ময়দাটা ফাল্গুনি মেখে দিয়েছে, বাসন টাসন ধুয়ে এসে। আর দেখো শরীর খারাপ হলে মনে হয় এটা ওটা খাই, আমার আর কে করে দেওয়ার আছে, এরকম করতে হবে। একটু সুজি বসালাম এখানে।
এদিকে সুজি বসিয়েছি, আর এদিকে দেখো আলুর দম, আলুর দমটা আর একটু হবে, পরে পরে খুলছি। এদিকে সুজি হয়ে গেছে, আর আলুর দমটা ওইদিকে হয়ে গেছে। আর এদিকে কটা ফাল্গুনি লুচি ভাজছে, আর বাবা এলে কটা ভাজবো। এখন অল্প করে ভেজে খাই দুটো দুটো, আমি দুটো, ফাল্গুনি দুটো, প্রতিমা দুটো, হাবলা একটা খাই। তারপরে আবার পরে ওর বাবা এলে ভাজবো। ভেজে রাখছি। ফাল্গুনি খেতে বসলো, প্রতিমাকে ডাকছি। এ প্রতিমা কই শোন, হাবলাকে ডাক।
দেখো আমার ফোনটা
হেমা তুই কি খাবি? থালা এনেছিস, কি খাবে?
এইটা এইটা একটু, এইটা খাবো, এইটা খাবো,
এ বাবা, হে মা, তোকে তোকে দেবো না তো তোর মায়ের। দাঁড়া নিয়ে নি, দাঁড়া।
ওই ভিডিও এখন এইটা নেবে না, এ পড়ে যাবি।
এইটা দাও।
এ তুই দে, তুই দে, তুই দে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
তুমি নিতে পারো না মা, দেখ তুমি সরো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমার খারাপ হয়ে
পড়ে যাবে।
এত থালাটা কাকি খেয়ে নি, খেয়ে নি। এই মা, এখানে বসো, এখানে বসো, বসে বসে খাও। দাঁড়াও দাঁড়াও, দুটো এখন দুটো গরম গরম ভাজা হবে। পারবা নিতে? তাহলে আমাকে দিয়ে, এই যাগো, আমাকে দিয়ে দিতে হবে। দেখো ভাজা। একবার বেলে দিয়েছিলাম যে আবার কি করতে হলো ফের বাবা? হ্যাঁ, আবার কি করতে হলো? একবার বেললাম দিয়ে আবার কি করতে হলো সেগুলো
আবার বেললে মেখে।
বেলে রেখে দিয়েছি, দিয়ে সেগুলো এত জমাট বেঁধে গিয়েছে, দিয়ে আবার নতুন করে আবার করে বেললাম, উঠছিল না। আলুর দম নাও, সবই নিরামিষ।
বাহ।
যারা ভালো হয় তারা ভালো হয়ে,
হাতে ধর, দাঁড়া, ইয়েটা একটু খাই।
যারা ভালো হয় তাদেরকে ভালো হয়ে যাওয়া, যারা ভালো হয়। কি বলছিস?
এই দেখো ফাল্গুনিকে ছানা আনতে দিয়েছিলাম একটু, খাবো আমি, আমি একটু খাবো আর বাবার জন্য একটু রাখবো। আর ও সিঙ্গারা খাচ্ছে, আমি কি আছি। তো চলো ভিডিও আর আজকে করবো না, ভিডিও আজকে এখানেই শেষ।
আর।